আমাদের শরীয়তপুর জেলার মধ্যে আমার দেখা সবথেকে স্মার্ট এবং উন্নত প্রযুক্তি দ্বারা চিকিৎসা ব্যবস্থা করে থাকে টিউলিপ হসপিটাল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই হসপিটাল সম্পর্কে জানবো। তো শুরু করা যাক আজকের ভিডিও। টিউলিপ হসপিটাল এটি অবস্থিত শরীয়তপুর সদর রোড, গার্লস স্কুল সংলগ্ন। প্রতিষ্ঠাতা মোহাম্মদ এনামুল হক। সাততলা বিশিষ্ট এই ভবনে রয়েছে আধুনিক উন্নত মানের চিকিৎসা সেবা, যা রোগীদের সুস্থতার জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রদান করা হয়। রোগ নির্ণয়ের জন্য এইখানে রয়েছে জাপানের উন্নত মানের সিটি স্ক্যান মেশিন, যার মাধ্যমে শরীরের ভেতরে যে কোনো জটিল সমস্যা যেমন ব্রেন, ফুসফুস বা পেটের রোগ নির্ভুলভাবে শনাক্ত করা সম্ভব। পেটের ভেতরের রোগ নির্ণয় ও চিকিৎসার জন্য রয়েছে আধুনিক এন্ডোস্কোপি ইউনিট। অভিজ্ঞ ডাক্তার এবং টেকনিশিয়ান দ্বারা এই পরীক্ষাটি অত্যন্ত যত্ন সহকারে করানো হয়, যা সঠিক চিকিৎসার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এইখানে রয়েছে আধুনিক ল্যাব। এখানে রক্ত, প্রস্রাব সহ সকল ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা অত্যন্ত নিখুঁতভাবে করা হয়, সঠিক রোগ নির্ণয়ের জন্য যা অপরিহার্য। এছাড়াও যে কোনো ধরনের ভাঙা বা অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের অবস্থা জানতে রয়েছে ডিজিটাল এক্স রে এবং ফোর ডি আলট্রাসোনোগ্রাম মেশিন, যার মাধ্যমে মা ও শিশুর স্বাস্থ্য পরীক্ষাও করা হয় অত্যন্ত যত্নের সাথে। যে কোনো হসপিটালের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো তার ইমার্জেন্সি বা জরুরি বিভাগ। যে কোনো দুর্ঘটনা বা হঠাৎ অসুস্থতা তৎকালীন চিকিৎসার জন্য এই সেবাটি চব্বিশ ঘন্টাই চালু থাকে। আমরা গর্বিত আমাদের বিশেষ ডাক্তারদের নিয়ে। ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা স্বনামধন্য ও অভিজ্ঞ চিকিৎসকরা এইখানে নিয়মিত রোগী দেখেন। তাই উন্নত চিকিৎসার জন্য আপনাদের আর কোথাও যেতে হবে না। এখানে রয়েছে ফিজিওথেরাপি বিভাগ। ব্যথা, প্যারালাইসিস বা অপারেশনের পর দ্রুত সুস্থ হতে এটি খুবই কার্যকর। আধুনিক সুবিধায় সম্পূর্ণ সেবা নিশ্চিত করা হয়। রোগীদের জন্য রয়েছে পরিচ্ছন্ন ও খোলামেলা ওয়ার্ডের সুব্যবস্থা। এখানে সর্বক্ষণিক নার্স ও স্টাফদের তত্ত্বাবধানে রোগীদের সেবা প্রদান করা হয়। যারা ব্যক্তিগত গোপনীয়তা ও আরাম চান তাদের জন্য রয়েছে সিঙ্গেল এবং ডাবল কেবিনের ব্যবস্থা। আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নিতে পারেন এসি এবং নন এসি কেবিন। হসপিটালের নিচেই রয়েছে তাদের নিজস্ব ফার্মেসি। এইখানে চব্বিশ ঘন্টা আসল ও মানসম্মত ওষুধ পাওয়া যায়। তাই প্রয়োজনের মুহূর্তে ওষুধের জন্য বাইরে যাওয়ার কোনো চিন্তাই নেই।
প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চলছে আউটডোর ডাক্তার সেবা। মাত্র বিশ টাকায় এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা দেওয়া হয়। মেডিসিন, ডায়াবেটিস, গাইনি, গর্ভবতী মা, শিশু, চর্ম ও যৌন রোগের। টিউলিপ হসপিটাল শুধু একটি হাসপাতাল নয়, এটি শরীয়তপুরবাসীদের জন্য একটি আস্থার নাম। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।